আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা লক্ষ্মীপুর এবং নোয়াখালীর কাছাকাছি। এখানে আমাদের ইন্টেরিয়রের কাজ চলতেছে, জিপসান, লেকার, এই যে ডুকু, ক্যাবিনেটগুলো ডুকু হবে। এই যে ক্যাবিনেট, এখানে আমাদের সব ডিজাইনের কাজ চলতেছে। বাহিরে আছে, বাইরের পাশে এটা হচ্ছে যে টিভি ক্যাবিনেট, লেকার হবে এবং ডুকু হবে, মোটগুলো লেকার, আর এই পাশগুলো আমাদের সবগুলোই হবে ডুকু। আমরা আসলে সবসময় চেষ্টা করি আমাদের যে কোনো ক্লায়েন্টকে ভালো একটা কাজ দেওয়ার জন্য। যে আমাদের এখানে এটা ড্রেসিং টেবিল, এটা হবে যে ডুকু, আর উপরে সব হবে লেকার। এটা হচ্ছে যে ক্যাবিনেট, ক্যাবিনেটে ফিনিশিং চলতেছে। এই হচ্ছে যে সিলিং। আমাদের কাজ সম্পূর্ণ হওয়ার পর ইনশাল্লাহ আমরা পুরো কমপ্লিটের পর আমরা আরেকটা ভিডিও ছাড়বো, আপনারা দেখেন। যদি আপনাদের থেকে ভালো লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কাজ করানোর যদি ইচ্ছা হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমাদেরকে লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।